শিক্ষার্থীরা, এখানে কুমিল্লা বোর্ড 19 সালে এটা পড়ছে। পাশের চিত্র থেকে cos C এর মান কত? এই চিত্রের মধ্যে এ বির মান 5 মিটার, বিসির মান 12 সেন্টিমিটার, 12 মিটার, এসি এর মান কত? কয়ে আছে 5 ডিভাইড বাই 13, খ 12 ডিভাইড বাই 13, গ 13 বাই 12, ঘ 13 বাই 5। কোন উত্তরটা সঠিক হবে আমরা দেখব। যে cos C নিতে গেলে ভূমি বাই অতিভুজ, অতিভুজের মান নাই, লম্বর মান দেওয়া আছে, ভূমির মান দেওয়া আছে। তো লম্বর মান আমরা এখন ABC সমকোণী ত্রিভুজ ABCA পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি লিখতে পারি? অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার। অতিভুজ কি? সমকোণের বিপরীত বাহু অতিভুজ এসি স্কোয়ার, লম্ব হচ্ছে এবি স্কোয়ার, ভূমি বিসি স্কোয়ার, বিসি ভূমি হচ্ছে বিসি, তার উপর স্কোয়ার আছে। এসি স্কোয়ার, এবির মান কত? 5, 5 স্কোয়ার, বিসির মান 12, 12 স্কোয়ার, এসি স্কোয়ার 5-এর বর্গ করলে দুটা 5 গুণ করলে 25, 12 দুইটা গুণ করলে 144। এসি স্কোয়ার সমান 9 6 1, স্কোয়ার তুলে দিলে 169 এর বর্গমূল করলে 13। তাহলে এখানে আছে কি cos C, তাহলে cos C বুঝাইতে এটা, এটার বিপরীত বাহু এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। Cos, সুতরাং cos C সমান ভূমি বাই অতিভুজ, ভূমি ডিভাইডেড অতিভুজ। ভূমি কত আছে? বিসি, অতিভুজ হচ্ছে এসি, বিসি এর মান 12 আর এসি এর মান আমরা বাইর করছি 13, তাহলে 13 এখানে বসবে। 12 ডিভাইড বাই 13 কোথায় আছে? এই ক্ষয়ের মধ্যে আছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে 12 বাই 13। শিক্ষার্থীরা, এটা কুমিল্লা বোর্ড 2022 সালে পড়ছে। এটা প্রশ্নটা আগে ভালো করে পড়ি, তারপরে তোমরা দেখো ভালো করে। পাশের তথ্যের আলোকে sine square y minus tan square x এর মান নির্ণয় করো। পাশের চিত্র কি আছে? এ বির মান দেওয়া নাই, এসির মান 1 দেওয়া আছে, বিসির মান 2 দেওয়া আছে। এই কোণকে ওয়াই দ্বারা প্রকাশ করছে, এই কোণকে এক্স দ্বারা প্রকাশ করছে। আর উত্তর এখানে দেওয়া আছে, যেটা হবে সেটা লিখবো। তো এখানে দেখো এ বির মান দেওয়া নাই, তাহলে আমরা লিখবো এখানে যে ABC সমকোণী ত্রিভুজে, ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি কি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। লম্ব কি আছে? লম্ব এসি আছে, ভূমি এবি সমান অতিভুজ হচ্ছে বিসি। এসির মান 1, এবি হচ্ছে নাই, মান নাই, বিসির মান 2, 2 স্কোয়ার, স্কোয়ার আছে স্কোয়ার, 1 এর বর্গ করলে 1, এবি স্কোয়ার সমান 2 এর বর্গ করলে 4, বা এবি স্কোয়ার সমান 4 বিয়োগ 1, এবি স্কোয়ার সমান 3, এবি সমান স্কোয়ার তুলে দিলে √3 হয়। তাহলে এটার মান পাইছি আমরা √3। এখন এখানে দেখো সাইন ওয়াই, তাহলে সুতরাং সাইন ওয়াই এই কোণ যখন বলবো তখন এটা হবে লম্ব, এটা হবে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। এই কোণের বিপরীত বাহু সবসময় লম্ব হয়, যে কোণ উল্লেখ করব সেই কোণের বিপরীত বাহু সবসময় লম্ব হবে। তাহলে এখানে সাইন ওয়াই সমান লম্ব বাই অতিভুজ সমান লম্ব কত আছে এখানে এবি, এবি আছে, এবি ডিভাইডেড বাই অতিভুজ বিসি, এবির মান কত √3 আর বিসির মান হচ্ছে 2। এটা সাইন ওয়াই এর মান গেল। ট্যান এক্স, ট্যান এক্স এই কোণ বললে এটা আবার লম্ব হবে, এটা ভূমি হয়ে যাবে, এই কোণের বিপরীত বাহু লম্ব, এটা ভূমি, তাহলে লম্ব ডিভাইডেড বাই ভূমি, লম্ব কত আছে এখানে এসি ডিভাইডেড বাই বিসি, না বিসি না, ভূমি হচ্ছে এবি, এসি মান 1 আর এবির মান √3। এখন অঙ্কটা তুলি আমরা, sine square y minus tan square x সমান সাইন ওয়াই এর মান লিখো এখানে √3 বাই 2, স্কোয়ার আছে এখানে whole square, minus tan x, tan x এর মান 1 বাই √3 এর উপর স্কোয়ার, √3 এর বর্গ করলে শুধু 3, দুইয়ের বর্গ করলে 4, 1/3, 3 4 12, 3 3 দিকে 9 বিয়োগ 4, 5 ডিভাইডেড বাই 12। 3 দিয়ে 12কে ভাগ করলে 4, 4 দিয়ে 1কে গুণ করলে 4, 4 দিয়ে 12কে ভাগ করলে 3, 3 তিরিকে 9, 9 থেকে 4 গেলে 5, 5/12। এখানে দেখবো 5/12 কোথায় আছে, এখানে কয়ের মধ্যে আছে। এটাই হচ্ছে উত্তর।